তাহলে আল্লাহ পাকের আমরা প্রকৃত মুমিন হতে গেলে, প্রকৃত মুসলমান হতে গেলে আল্লাহর ওলি আউলিয়াদের সোহবতে বসতে হবে। তাদের কাছে বসবো, যারা আল্লাহকে ভয় করেছে তাদের কাছে বসবো, তাদের সঙ্গে আলাপ আলোচনা করব। যারা আল্লাহ পাককে ভয় করেছে, কেমন করলে আল্লাহ পাককে ভয় করা হয়ে যাবে তাদের কাছ থেকে জানতে পারবো। আর আল্লাহকে ভয় করে যদি দুনিয়ার জমিনে জীবন যাপন করতে পারি, আমার আপনার মধ্যে একটা পরিবর্তন এসে যাবে। আর আমার আপনার মধ্যে যদি পরিবর্তনটা এসে যায়, আমরা হাজার কুকাজের দিকে গেলেও আমাদের বিবেকটা নাড়া দেবে, আমি একজন নামাজি, আমি একজন মুসলমান, আমি অন্যায় কাজটা করতে পারবো না, আল্লাহকে ঠিকভাবে জবাব দিতে পারবো না। তাহলে ওলি আউলিয়াদের সোহবতে বসতে পারলে আমরা সকলেই নিজেদের মধ্যে একটা পরিবর্তন এসে যাবে, পরিবর্তন এসে যাবে। আর যদি পরিবর্তনটা এসে যায়, আমরা যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, বিদায় নিয়ে চলে যাওয়ার পরেতে আল্লাহর দয়ার জান্নাত পেয়ে যাব। একবার বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। তার মানে ওয়াজ হবে একটু, তাই তো? ওয়াজ হবে, জোশ বেরোচ্ছে। তাহলে ওয়াজই হোক, একবার সামনের দিকে সরে আসুন, পিছনে সব জায়গাগুলো সব গ্যাপ হয়ে আছে, ওখানে কিছু বোম টোম আছে নাকি গো? ভয়ে আসছে না হয়তো, সরে আসুন। আল্লাহুম্মা, এদিকে সব ফাঁকা আছে। ওয়ালা আলি। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। তাহলে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আমরা আদায় কেমন করে করব? আল্লাহর নিয়ামতগুলো আমরা দেখব, তিনি হচ্ছেন আমাদের স্রষ্টা, সেই স্রষ্টার সৃষ্টিগুলো দেখব আর আল্লাহর শুকরিয়া আদায় করব। আমরা যদি অন্য কোনো মাখলুকের দিকে না গিয়ে আমরা হচ্ছি সৃষ্টির সেরা, আমরা হচ্ছি মানুষ, এই মানুষ হচ্ছে সৃষ্টির সেরা। আমরা নিজেরা নিজেকে দেখব, দেখার পরেতে আমাদের এক একটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে একটু গবেষণা করব, গবেষণা করব আর দেখব, আল্লাহর শুকরিয়া আদায় করব। আমার আল্লাহ পাক দুই চোখের মধ্যখানে আমার আল্লাহ পাক এমন একটা জিনিস দিয়ে দিয়েছেন, এই জিনিসটা যদি না থাকে মানুষ দম ফেটে মারা যাবে। এই যে দুটো চোখ যদি না থাকে মানুষ সারাটা জীবন এইভাবেই বসে থাকবে। আমাদের মাথার চুল যদি না থাকে মানুষ সারা জীবন টেকো হয়েই বেঁচে থাকবে। আর মানুষের হাতগুলো আল্লাহ পাক কত সুন্দর করে দিয়ে দিয়েছেন, যদি আল্লাহ পাক মানুষের হাতখানাগুলো না দিতেন তাহলে মানুষ হাত ভাঙা ল্যাংড়া খোঁড়া হয়ে পড়ে থাকবে। তাহলে মানুষের যেখানে যেটা দেবার ঠিক সেই জায়গাতেই দিয়ে।